আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আপনার বোনও ভালো আছে। আমি আজকে সবজি রান্না করব, ভাজি। এতে দিয়েছি ধনে পাতা, আলু, গাজর, বোম্বাই মরিচ, পেঁয়াজ, হলুদ আর লবণ। আমি একসাথে দিয়ে আমি এই যে ভাজি করে, ভাজিটা অনেক টেস্টিদায়ক, রুটি দিয়ে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়। আমি এইভাবে ভাজিটা করব। সব একবারে ধুয়ে মাথায় উপকরণ আপনাদের দেখাইছি, তবে বোম্বাই ঝালটা এই জন্য দিচ্ছি এর ঘ্রাণের জন্য। এবার আমি ঢেকে দেব। বিশ্ব ইজতেমা আজকে থেকে আবার শুরু, বুধবার দিনকে মুনাজাত। ওই যে ট্রেনগুলো থামতেছে, ট্রেনের ভিতরে যত মুসল্লিরা আছে সবাই ঈদ ঈদগাহের মাঠে যাচ্ছে, সবাই হচ্ছে ঈদগাহের মাঠে যাচ্ছে, ইজতেমার মাঠ যারে বলে। কয়েকটা পরপর কয়েকটা ট্রেন দাঁড়ানো, যাত্রীরা নামতেছে, সব সব হুজুর ভাইয়েরা নামতেছে, দিনের ভাইরা, দিনের বোনেরা, তারা দ্বিতীয় ইজতেমায় অংশগ্রহণ করবে। বন্ধুরা, একটা কথা বলি, বাবা মা তো সবার চিরকাল থাকে না, হয় কেউ আগে যায় কেউ পরে, আমাদেরটাই নাই আগেই গেল। বন্ধুরা, তবে রক্তের ভাই বোন স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য নিজের ভাই বোনকে পর করে দেয়। তবে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবে না যে নিজের ভাই বোন স্বার্থের জন্য যারা পর করে তাদেরকে স্বার্থপর বলে, আল্লাহ বলে তাদের থেকে দূরে থাকতে। কিন্তু এইসব স্বার্থপর ভাই বোনেদের সাথে মিশতে না। তবে আমার কথা যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট করবেন। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর জায়গা দিলে যত্ন করে ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর জায়গা দিলে ভাঙে রে অন্তর। বন্ধুরা, এই গানের কথা বাস্তব, আমাদের জীবনে সত্য।
যা আমি তুলে ধরি। আমি কখনো মিথ্যা কথা আপনাদের সাথে বলি না, আমি সবসময় আমার সত্যতা তুলে ধরি। আমি নিজে নিজে যা বলি, নিজে নিজে যা করি, আমার বুদ্ধিতেই আমি করি। ওই মহান রব্বুল আলামিন একজন আছে, বিচারের মালিক তিনি, তিনি বিচার করবে। তবে আল্লাহ তাআলা সবসময় বলেছে, অহংকারের ভার কেউ কখনো সহ্য করে না। আল্লাহ অহংকারকে নিজের হাতে বিচার করে। আল্লাহ যেন সেই সুবিচার করে, সেই অপেক্ষায় থাকলাম। আল্লাহ হাফেজ।